বিপ্লবী জাতীয় সরকার গঠিত হবে রাষ্ট্রপতির নেতৃত্বে। সরকারে থাকবেন একজন উপরাষ্ট্রপতি এবং অনধিক পঞ্চাশ সদস্যের মন্ত্রী পরিষদ। রাষ্ট্রপতি হবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জনাব চুপ্পু হবেন অপসারিত এবং আস্তাকুঁড়ে নিক্ষেপিত। বিপ্লবী জাতীয় সরকার শপথ নেবেন জাতীয় শহীদ মিনারে জুলাই আগস্টের শহীদ পরিবারের সদস্যদের কাছ থেকে। তাদের বৈধতার ম্যান্ডেট হবে পাঁচই আগস্টের ছাত্র গণ বিপ্লব। সশস্ত্র বাহিনী সহ সকল স্টেক হোল্ডার থাকবেন এই সরকারের কাঠামোতে। ফ্যাসিবাদী সংবিধান রহিত করে নতুন সংবিধানের ব্যবস্থা করবেন এই বিপ্লবী জাতীয় সরকার। জাতীয় ঐক্য তৈরি করবেন এবং ছাত্রগণ আকাঙ্ক্ষার রাষ্ট্র সংস্কার, অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র সরকার কাঠামো তৈরি এবং উন্নত রাজনৈতিক বন্দোবস্ত করে টেকসই গণতান্ত্রিক ধারায় শীঘ্রই ফেরাবেন আমাদের প্রিয় বাংলাদেশকে। নতুন রাজনৈতিক শক্তির বিকাশে হবেন উৎসাহদাতা। প্রতিটি মন্ত্রণালয় ভিত্তিক গঠন করবেন জাতীয় সমন্বয় কমিটি। প্রতি সপ্তাহে প্রতিজন উপদেষ্টা বা মন্ত্রী তার সম্পাদিত কাজের অগ্রগতির ফিরিস্তি তুলে ধরবেন গণমাধ্যমের মাধ্যমে জাতির সম্মুখে। রাষ্ট্রপতি তুলে ধরবেন প্রতি মাসে একবার। স্থানীয় সরকারের ক্ষমতা স্থানীয় জনগণের উপর ন্যস্ত করবেন, আমলাদের উপর নয়। বিপ্লবী জাতীয় সরকারের মেয়াদ সর্বোচ্চ তিন বছর হবে। এ সময় তারা নাগরিক জীবনে স্বস্তি ও নিরাপত্তা বিধান করবেন আন্তরিকভাবে। চার বছর হবে জাতীয় সংসদের মেয়াদ, তিন বছর পর পর হবে স্থানীয় সরকার নির্বাচন। কোনো দলীয় প্রতীক থাকবে না এই স্থানীয় সরকার নির্বাচনে। আওয়ামী ফ্যাসিবাদী অপরাজনীতির কবর রচনা করবেন। জুলাই আগস্ট গণহত্যা সহ দীর্ঘ সাড়ে পনেরো বছরের সকল খুন, গুম ও লুটের ন্যায় বিচার নিশ্চিত করবেন। ফ্যাসিবাদী শোষণ ব্যবস্থার শেকল শেকল তুলে ফেলবেন এবং একটি সম্মানজনক নাগরিক জীবন ও ন্যায়ভিত্তিক সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা দিয়ে দিয়ে যাবেন বাংলাদেশকে। মোটামুটি এই হলো আমাদের আজকের এই বিপ্লবী জাতীয় সরকার গঠনের আহ্বান এবং দাবি জানিয়ে আমাদের আনুষ্ঠানিক বক্তব্য।